ক্লাসিক্যাল পাটিগণিতের ম্যাথ আমরা ছোটবেলায় এই ম্যাথগুলো করেছি অনেক, তো চেষ্টা করি আজকে আবার করার জন্য, দেখি। তো এখানে প্রশ্ন বলা আছে যে চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে, একই হারে চারজন তাঁতি চার দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে? আচ্ছা, এখানে যেটা বলা আছে দেখেন, চারজন তাঁতি চার চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে। লাস্টে আমাদের কি চাইছে সেটা হলো যে চার দিনে কতটি মাদুর, মানে মাদুরটা মাদুরের সংখ্যাটা শেষ হয়ে থাকবে, সেটা হচ্ছে মাদুরের কতটা জানতে চাইছি। তো আমরা কি লিখতে পারি, চারজন তাঁতি, চারজন তাঁতি চার দিনে মাদুর তৈরি করে চারটি, ঠিক আছে। অতএব একজন তাঁতি একদিনে, একজন তাঁতি একদিনে তৈরি করবে কয়টা? একদিনে বেশি তৈরি করবে না কম তৈরি করবে? একজন তাঁতি অবশ্যই কম তৈরি করবে, তাই না? চার দিনে সে চারটা তৈরি করে, একদিনে অবশ্যই কম করবে। তো কি হবে, ভাগ আকারে চলে যাবে, ভাগ আকারে চলে আসছে। অতএব বলছে কি একই হারে মানে আটজন তাঁতি আট দিনে, আটজন তাঁতি আট দিনে অবশ্যই বেশি করবে, কি হবে এটা গুণ আকারে আসবে উপরে, আট ইন্টু আট, নিচে কি আছে ফোর ইন্টু ফোর, চার একে চার, চার একে চার, চার দুগুণে আট, তারপর কত হয় ষোলো। দেখেন উত্তর আছে ষোলোটি আছে, অর্থাৎ ষোলোটি মাদুর তৈরি করতে পারবে। আশা করি বুঝতে পারছেন, এটা খুব ইজি, এটা ক্লাস সিক্স সেভেন এর ম্যাথ এগুলো, ঠিক আছে। আমি কম্পেয়ার করে করে মানে আমরা দুই জায়গায় তুলনা করে করে এটা সলিউশনটা বের করে নিয়েছি। পরের ম্যাথে আমরা চলে যাই। তো এখানে বলা হয়েছে যে দেখেন আহ দুটো বিন্দু দেওয়া আছে, এটা সরল রেখা থেকে আসছে ম্যাথটা। দুটো বিন্দু দেওয়া আছে, দুটো বিন্দু বলছে যে বিন্দু, এই দুটো বিন্দুকে আমরা সরল রেখা সমীকরণ নির্ণয় করো। তো আমরা হচ্ছে একটা সরল রেখা সমীকরণ নির্ণয় করার জন্য আমাদের হচ্ছে দুটো জিনিস লাগবে, একটা হলো যে ঢাল লাগবে, আর একটা হলো যে সমীকরণ নির্ণয় করার যে ফর্মুলা আছে সেটা লাগবে। তো আমরা প্রথমে ঢাল নির্ণয় করি, ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, slope বা ঢাল, ঠিক আছে। তো এটা নির্ণয় অনেক সূত্র আছে, তো যেহেতু হচ্ছে এখানে বিন্দুগুলো দেওয়া আছে, তো বিন্দু দিয়ে কিভাবে বের করে সেটা আমরা দেখব। সূত্র হলো y two minus y one divide by x two minus x one, ঠিক আছে। এখানে y two minus y মানে কি, যে দ্বিতীয় যে বিন্দু থাকে, দ্বিতীয় বিন্দু থেকে প্রথম বিন্দুর বিয়োগ, প্রথম বিন্দু ওয়াই এর ওয়াই ওয়াই এক্সিস এর মানে যে মানটা আছে সেই মানটার বিয়োগফল ডিভাইড বাই এক্স এক্সিস এর মানের পার্থক্য যেটা, ঠিক আছে। তো হচ্ছে কত আছে এটা থ্রি, থ্রি মাইনাস জিরো, নিচে আছে কত, নিচেও থ্রি মাইনাস জিরো আছে, তো কত হয় থ্রি বাই থ্রি অর্থাৎ ওয়ান, অর্থাৎ slope আসে হচ্ছে ওয়ান। তো slope slope পেয়ে গেছি আমরা। এখন আমরা বের করবো যে হচ্ছে আমরা জানি সূত্রটা, সূত্র হলো এরকম যে হচ্ছে ওয়াই মানে সমীকরণ সূত্রটা আছে, যদি আপনার ঢাল দেওয়া থাকে এবং হচ্ছে ঢাল দেওয়া থাকলে হচ্ছে আপনার কোনো বিন্দু দেওয়া থাকলে সেক্ষেত্রে আহ সূত্র এরকম হয় যে হচ্ছে y minus y one equal to m into x minus x one. এখানে y x y one x one বিষয়টা হচ্ছে যে আপনার আপনি যে কোনো দুইটা বিন্দু ধরতে পারেন। আমাদের দুটা বিন্দু দিয়েছিল, একটা ছিল হচ্ছে জিরো জিরো, একটা ছিল হচ্ছে থ্রি থ্রি, তাই না? আপনি হচ্ছে দুটা যে কোনো একটা ধরলেই হবে। আপনি মনে করেন যে আমরা যদি জিরো জিরো দিয়ে জিরো জিরো, এটাকে আপনি যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরেন, এটা হচ্ছে আপনি এক্স ওয়ান ধরলেন, এটা হচ্ছে ওয়াই ওয়ান ধরলেন, ঠিক আছে? মানে এই অনুপাতের সমীকরণটা কি আছে, এটা y minus y one equal to m into x minus x one. এটা হচ্ছে আমরা বসাই, মান বসাই দেখি যে কি আসে, ঠিক আছে? তো হচ্ছে তো এটা কত জিরো বিন্দুতে, জিরো বিন্দু দেওয়া যাবে যেহেতু, তো হচ্ছে y minus zero equal to m এর মান কত ওয়ান, এক্স মাইনাস জিরো, তো কত ওয়াই, এখানে আছে এক্স, এটা হচ্ছে এই সমীকরণটা আছে এটা ওয়াই ইকুয়াল টু এক্স। তো আপনি বলতে পারেন হ্যাঁ আমরা কেন থ্রি থ্রি কমা থ্রি বিন্দু যা ধরলাম, তো এটা তো আমরা ট্রাই করে দেখি আসলে একই আসবে, কারণ আমাদের আমাদের slope ধরে ফেলছি, ঠিক আছে? slope যেহেতু আছে তো হচ্ছে সমস্যা নেই। তো হচ্ছে হ্যাঁ দেখি, তো আমরা যদি ধরি যে থ্রি থ্রি বিন্দুগামী সরলরেখা সমীকরণ এবং হচ্ছে কীরকম হতে পারে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মানে ওয়াই এর মান, ওয়াই ওয়ান মান কত থ্রি, এম এম এর মান কত one into x minus x one, x one মান কত থ্রি, মান বসাই ওয়াই মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে কত এখানে এক্স মাইনাস থ্রি। এখানে কি হয় দেখেন এই মাইনাস, আচ্ছা এটা এই পাশে নিয়ে গেছে, y equal to x minus three, এটা এই পাশে কি হবে প্লাস থ্রি হবে, plus three minus three cancel হয়ে যাবে, তো থাকবে কি finally y equal to x, বুঝছেন? আপনি যেই সমীকরণই ধরেন না কেন ওয়াই ইকুয়াল টু এক্স আসবে এখানে, ঠিক আছে? আপনি হচ্ছে মানে যে বিধি ধরেন না কেন, ঠিক আছে? তো আমাদের উত্তর কত আছে? আমাদের উত্তর হচ্ছে ওয়াই ইকুয়াল টু এক্স। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে এটা।